কি লিখেছে হ্যান দেখি?
এই যে
হ্যান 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 হয়ে গেছে মানু, তোকে আর চিকেন দেওয়া যাবে না।
Good morning, respected parents, teachers, and my dear friends. We all are delighted to welcome you for our P T M.
উড়িয়ে এই ল্যাপটপটা আমি কিনবো, এই ল্যাপটপটা আমি কিনবো মানু।
ওরে বাবা,
এরকম ল্যাপটপ আমি দেখিনি পৃথিবীতে কোনোদিনও। লাল সবুজ কালো, উড়িয়ে এটা কি সিপিইউ করে দিয়েছে?
সব
ওই কালো দেখেছে সিপিইউর বক্সটা বাড়ির দেখে কালো করে দিয়েছে, সবুজ mouse.
সবুজ mouse. Very good morning সকলকে, welcome back to গানে আড্ডায়। আজকে সকাল সকাল যাচ্ছি স্পন্দনের স্কুলে। আজকে ওদের পিটিএম মিটিং, আর সাথে বোধহয় কিছু যোগা অ্যাক্টিভিটিও আছে না?
হ্যাঁ, যোগা অ্যাক্টিভিটি করে ওদের দেখাতে হবে,
Surya Namaskar.
কি কি
Surya Namaskar yoga.
সূর্য নমস্কার তো কখন হয়ে গেল, এখন হবে সূর্য নমস্কার?
ওদের যেটা শিখিয়েছে বোধহয় দেখাতে হবে সেটাই।
আচ্ছা,
মানে এতদিন ধরে যে যোগা টিয়োগা শিখেছে।
আর পরীক্ষার খাতাটাও বোধহয় আজকে দেখিয়ে দেবে, যে এক্সামটা হলো সেটার খাতাও দেখিয়ে দেবে।
হ্যাঁ, ইউনিট টেস্ট ওয়ানের। হুম হুম
মার্কশিট তো হয় না, নাম্বার কত পেয়েছে ওটাই দেখে নেওয়া যাবে।
হুম
চলো যাই, নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে, এখন সাড়ে নটা বাজে, দশ মিনিট মতো লাগবে স্কুলে যেতে। আর ওই ওকে প্রথমেই যেতে হবে, গিয়ে অ্যাসেম্বলিতে ইন্ট্রোডাকশন একটা স্পিচ ওকে দিতে হবে, তারপর শুরু হয়ে যাবে।
হ্যাঁ, একটা ইন্ট্রোডাকশন।
বলবো আমি?
না এখন বলতে হবে না, চলো।
না এখন বলতে হবে না, স্কুলে গিয়ে।
বলবো।
আজ বিকেলেও একটু বেরোবো, অনেকদিন ধরে মনটা চাইছে একটু সাই বাবার মন্দিরে যেতে, তা কাছেই আছে। অয়নকে বললাম একটু আসার সময় ফুল নিয়ে আসবো, বিকেলবেলা একটু বাবার মন্দিরে গিয়ে আরতিটা শুনে আসবো।
ওই যে যেখানে গেছিলাম হেলমেট।
কাছাকাছি একদম, যেটা হেলমেট কিনতে গেছিলাম যেদিন, পাশেই আছে না।
হুম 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 এটা কি সাবজেক্ট গো?
হুমায়ুন, এইটা হচ্ছে গিয়ে সায়েন্স।
বাহ, কালারটা সুন্দর করেছে তো।
হ্যাঁ, এমন সুন্দর হয়েছে কালারটা রে।
পিঙ্ক করেছি, ইয়েলো করেছি, গ্রিন করেছি।
আচ্ছা, বাস বানান কি বিআইএস?
বিআইএস বাস এই করছো?
আর এই যে হেন মানে কি?
কি লিখেছে হ্যান দেখি?
এই যে
হ্যান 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 হয়ে গেছে মানু, তোকে আর চিকেন দেওয়া যাবে না, চিকেন দেবো না তোকে আর।
না না, ভালোই হয়েছে।
হ্যান বানান, হেন হেন বানান ভুল।
আচ্ছা, এটা কি লাস্ট কি কম্পিউটার অ্যাপ্লিকেশন?
উড়িয়ে এই ল্যাপটপটা আমি কিনবো, এই ল্যাপটপটা আমি কিনবো মানু।
ওরে বাবা,
এরকম ল্যাপটপ আমি দেখিনি পৃথিবীতে কোনোদিনও। লাল সবুজ কালো, উড়িয়ে কালারফুল ল্যাপটপ।
সব মনে যা চেয়েছে
ম্যাম বলেছিল স্ক্রিনটা কালার করতে, করে দিচ্ছি।
সবুজ করেছে।
বাবা, বেগুনি রঙের স্ক্রিন, বোঝো ঠেলা। মাউসটা তাও পদের হয়েছে একটু। এটা কি সিপিইউ করে দিয়েছে? ওই কালো দেখেছে সিপিইউর বক্সটা বাড়ির দেখে কালো করে দিয়েছে, সবুজ মাউস।
সবুজ মাউস। ও হিন্দি আছে তো, এই যে হিন্দি,
হ্যাঁ, হিন্দিতে সব কটাই ঠিক করেছে, সেটাতেই ভালো করছে।
যেটা ভয় ছিল সেটাই ঠিক করছে। ও লিখেছে।
Good morning, respected parents, teachers, and my dear friends. We all are delighted to welcome you for our P T A visit. We prepare yoga group activity and hope you like it. Thank you.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. One more round.
Butterfly,
Where are you?
out of the garden, dancing, dancing, pretty, pretty butterfly, lovely, lovely butterfly, pretty, pretty butterfly, lovely, lovely butterfly, pretty, pretty.
Okay. Okay, now take your palm, tap your shoulder, tap, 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 pull, tap, turn your palm, clap, clap, clap. Okay, now snake pose. Show me how to do snake pose. Snake pose, fast. Fast bend down, hold with you. Yes. How to do stretch pose. Interlock your finger, turn your palm, raise your head up, hold. Fine. Pranshu, put your hands up, hands up. Hold, hold with your head and
আমরা দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে, বেরোতে পারছি না গো।
হ্যাঁ, অনেকেই দাঁড়িয়ে আছে, একটু কমেছে।
অনেকেই দাঁড়িয়ে আছে, যাদের কাছে রেন টপ আছে বা রেনকোট আছে বেরিয়ে যাচ্ছে।
হুম,
আমাদের একজনেরটা আছে, আরেকজনেরটা আনা হয়নি, ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি।
সোনাইয়ের তোমারটা আছে, আমারটা নাই, ভিজে যাবো। ঠিক আছে, একটু দাঁড়াই আর একটুক্ষণ। ভালো হয়েছে বলো প্রোগ্রামটা।
হ্যাঁ, মানুষ আবার
হুম, হ্যাঁ ভালোই করেছি। তুই কি রকেট কালার করছিস? এটা আবার তুমি এনেছো বয়ে বয়ে?
একটা ব্যাগেই রেখে দিই, কোথাও গেলে বসতে চায় না তো, এটা একটু দিয়ে দিলে বসে বসে একটা আধটা পাতা একটু ড্রয়িংও করে, আর বসেও থাকে চুপচাপ ড্রয়িং করে।
হ্যাঁ
তো আজকে তো সাড়ে নটার মধ্যে বেরিয়ে গেছি, চা বিস্কুট খেয়েই বেরিয়েছি, কিছু খাবারও খাওয়া হয়নি বাড়ির থেকে। এখানে একটু মেদু বড়া আর ইডলি অর্ডার দিয়েছি, ধোসাটা এত সকালে হয় না, একটু পরে, তো ওই জন্য মেদু বড়া ইডলি আর অয়ন বললে একটু কফি খাবে, খেয়ে তারপর বাড়ির দিকে যাবো।
হ্যাঁ, এখন বৃষ্টির মধ্যে কোথায় ঘুরে বলো, বাইরে বৃষ্টি হচ্ছে, আর এটা তো স্কুলের থেকে পাশেই আছে।
না, আর এটা তো স্কুলের পাশেই, এটাতেই ঢুকে পড়েছি। বৃষ্টিটাও একটু কমুক আর সেই সুযোগে একটু ব্রেকফাস্টটাও করে নিই।
হ্যাঁ হালকার উপর দিয়ে।
অত অয়েলি খাবার দাবার না আমার সকালবেলা একদম ভালো লাগে না। এখানে সব জায়গায় বাড়া পাও পাওয়া যায়, কিছু যদি না পাই একটা বাড়া পাও খেয়ে নিই।
হুম, শুকনো
হ্যাঁ, আর যেখানে সাউথ ইন্ডিয়ান পাওয়া যায় চেষ্টা করি সেটাই খাওয়া।
সিম্পল খাওয়া।
পেটটাও অনেকক্ষণ ভরা থাকে, পেট ভর্তি করা খাবার কিন্তু।
হ্যাঁ খাবার একদম। হ্যাঁ এই দিয়ে দিয়েছি শিল্পী কফি, খাবে নাকি একবার?
হ্যাঁ, তুমি
দেখে তো ভালো লাগছে, দেখা যাক। ব্যাস স্পন্দনের চলে এসছে কার্টুন, খা, খেয়ে বাড়ি যাবো।
কেমন খেতে গো?
কফিটা ভালো লাগছে।
আরো বৃষ্টিতে ভিজে গেছে তো, তুমি তো রেনকোটটা খোলোও নি।
হ্যাঁ না খুলিনি, আবার পরবো, আবার খুলবো। হ্যাঁ কিন্তু বেশ ভালো।
দেখতেও বেশ ভালো
হুম হুম হুম, বেশ ভালো।
টেস্ট।
ভালো। ফল এনেছিলে?
হ্যাঁ, একটু ঘরের থেকে এনেছি।
তুমি জিজ্ঞেস করে নাও আরতির সময়।
उधर पे ना मैं तीन फल मतलब फ्रूट्स रखा है।
ফল, হ্যাঁ
और भी दूं क्या आपके लिए?
नहीं नहीं, फल नहीं लगेगा आप।
मैं चढ़ा देता।
अच्छा, फूल भी रख दिया है बाबा के लिए।
জি।
মামা এখন এখন তো আমি ডাকবো।
কটায় বললে হবে আরতি? সাড়ে সাতটা।
সাড়ে সাতটা থেকে আসছে।
হলো আরতি?
প্রসাদ দিয়েছে সুজি, নিয়ে নিয়েছি।
আচ্ছা, ভালো দেখলে আরতিটা বলো কাছ থেকে।
হ্যাঁ, কাছ থেকে দেখেছি। শিরগাঁওতে তো অনেকক্ষণ ধরে হয়, এখানে কিন্তু আধ ঘন্টা ধরে হলো।
হুম,
একটা না পাঁচালির মতো বই আছে জানো তো, সবাই ওইটা নিয়েই আসছে। তবে বইটা কোথায় কিনতে পাওয়া যায় জিজ্ঞেস করলে ভালো হতো, কিন্তু হিন্দিতে লেখা, সবটা তো আমি বুঝতে পারবো না।
হিন্দিতে বুঝতে পারবে না। হ্যাঁ।
চলো আমরা রওনাও দিই তাহলে, ভিডিওটাও তাহলে আজকের মতো এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে পরের দিন দেখা হচ্ছে।